আবরণ উন্মোচন। আমরা মূল আমরা করতালি দিয়ে অভিনন্দন, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাবো। পত্রিকা রোদ সাম্পান প্রথম সংখ্যা অপূর্ব প্রচ্ছদ, সম্পাদিত সম্পাদক শ্রদ্ধেয় কবি প্রাণনাথ শেঠ মহাশয়ের সম্পাদিত পত্রিকা রোদ সাম্পান। অনেক অনেক শ্রদ্ধা এবং শুভেচ্ছা লেখালেখি।
আমার
সম্মানীয়া রেবা ধারা প্রণীত গ্রন্থ কবিতা, গল্প এবং নাটক সম্ভারে সমৃদ্ধ এই আমার লেখালেখি আমার লেখালেখি শ্রদ্ধেয়া সম্মানীয়া রেবা ধারা প্রণীত গ্রন্থ কবিতা, গল্প সব মিলিয়ে এই এই গ্রন্থ আমার লেখালেখি। অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রাণনাথ
চলছে আবরণ উন্মোচন পর্ব। ছড়া ছড়া গ্রন্থ এই ছেলেটা ভেলভেলেটা, শ্রদ্ধেয়া অনিমা গুছাইত প্রণীত ছড়ার বই এই ছেলেটা ভেলভেলেটা। আমরা সর্বকালে এবং সব সময়ের জন্যে ছড়ার ছন্দে আন্দোলিত হই। সেই ছড়ার বই এই ছেলেটা ভেলভেলেটা। ধন্যবাদ জানাচ্ছি সম্মানীয় অতিথিবৃন্দকে। সম্মানীয়া অনিমা গুছাইত মহোদয়ের দ্বিতীয় ছড়ার বই প্রকাশিত হল এই ছেলেটা ভেলভেলেটা। ধন্যবাদ।
পাখি চেনা কথামালা, পাখি চেনার কথামালা ছড়া গ্রন্থটির উন্মোচন পর্বে সম্মানীয় অতিথিবৃন্দের হাতে ছড়া গ্রন্থ পাখি চেনার কথামালা, সেই সঙ্গে স্রষ্টার হাতে সৃষ্টি। সম্মানীয় শিক্ষক প্রাণনাথ শেঠ মহাশয়ের ছড়া গ্রন্থ পাখি চেনার কথামালা। আমরা করতালি দিয়ে অভিনন্দিত এবং শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাবো গুণিমা গুণীজনের হাতে ছড়া গ্রন্থ পাখি চেনার কথামালা।